সু‌খেন দা‌সের হ*ত‌্যা*কা‌রি দীপঙ্কর সরকার আটক। আগরতলার পূর্ব থানার অন্তর্গত সু‌খেন দাসের খুনের আসামিকে গ্রেফতার করে পূর্ব থানার পুলিশ। গত আঠারোই মে প্রতাপগড় এলাকার চা ব্যবসায়ী সু‌খেন দাস দোকানের বাকি টাকা চাইতে গিয়ে এক বচসায় খদ্দের দীপঙ্কর সরকারের ছোড়া ইটের আঘাতে গুরুতর আহত হন। পরে আহতকে আগরতলা জিবি হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে চিকিৎসাধীন অবস্থায় কুড়ি মে মঙ্গলবার মৃত্যু হয় সু‌খেন দাসের। এদিকে ঘটনার পর এই কাণ্ডে মৃত সু‌খেন দাসের স্ত্রী পূর্ব আগরতলা থানায় দীপঙ্কর সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করেন। মঙ্গলবার আগরতলা তুলসীবতী এলাকা থেকে আসামি দীপঙ্কর সরকারকে গ্রেফতার করে আদালতের নিকট চার দিনের পুলিশ রিমান্ড নিয়ে আদালতে পাঠালে চার দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে আদালত। আজ সংবাদ মাধ্যমের সামনে গোটা ঘটনার বিস্তারিত তুলে ধরেন পূর্ব থানার ওসি সঞ্জিত সেন।
আহ, সবাইকে নমস্কার। গত পরশুদিন বিশ তারিখ আহ, বিকালবেলা ইতি দাস, স্বামী আহ, সু‌খেন দাস, প্রতাপগড় ব্রিজের সাথে বাড়ি, উনি একটা কমপ্লেন করেন আমাদের এখানে যে ওনার স্বামী প্রতাপগড় বাজারে ঠেলার মধ্যে চায়ের দোকান ওনার, ওনার সাথে তাদের এলাকারই আহ, দীপঙ্কর সরকার আহ, একটা আহ, ঝগড়া হয়। অ্যাকচুয়ালি প্রথমে ষোলো তারিখে দীপঙ্কর দাস ওনার দোকানে আসে, চা এবং সিগারেট খায়, খেয়ে পয়সা দেয়নি। দ্বিতীয় দিন আবার আসে, আবার আহ, চা সিগারেট চাওয়ার পর উনি পয়সা দিতে বলে এই কথা বলাতে আহ, দীপঙ্কর দাস সু‌খেন দাসকে ধাক্কা মারে, উনি অচৈতন্য হয়ে যায়। তো ওনাকে ঘরে নিয়ে যাওয়া হয়। তারপরে আঠারো তারিখে উনি যখন আবার সকালবেলা দোকান খুলেছে, এই দীপঙ্কর দাস আবার দোকানে আসে, এসে একটা ইটের টুকরা দিয়ে ওনার মাথাতে আঘাত করে পেছনের দিকে দুবার। তখন সাথে সাথে উনি রক্তাক্ত জখমপ্রাপ্ত হয়ে পড়ে, ওনাকে জিবি হসপিটালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। তারপর বিশ তারিখ আমাদের এখানে কমপ্লেন দেওয়ার পরে বিকালবেলা আমরা একটা কেস রেজিস্টার করি। এখানে কেস নেওয়ার পর রাত্রিবেলা আমাদের কাছে ইনফরমেশান আসে যে সু‌খেন দাস উনি জিবিতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তো ওই মোতাবেক আমরা মাননীয় আদালতে আমরা একটা aiding section three zero two aiding সেকশনে প্রেয়ার দিই। সাথে সাথে আমরা যে দীপঙ্কর সরকার তাকে আমরা খুঁজে বের করি এবং তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করেই গতকালকে তাকে আমরা কোর্টে পুলিশ রিমান্ড চেয়ে আনি। চার দিনের পুলিশ রিমান্ড মাননীয় আদালত আমাদের অ্যালাউ করেছেন। এখন সে পুলিশ রিমান্ডে আছে। আহ, ঘটনার তদন্ত চলছে।
কি কারণে মা- মা- মারছে ওনাকে?
না, অ্যাকচুয়ালি ইস্যুটা হয়েছে যে চা সিগারেট খেয়েছে, ওটার জন্যই আহ, টাকা নিয়ে তাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছে। যখন ওনার কাছে টাকা চেয়েছিল দোকানদার আহ, সু‌খেন দাস, তখনই আহ, তাকে টাকা নেই বলে তার সাথে ঝগড়া শুরু শুরু হয়। তো ওই দিন টাকা দেয়নি, দ্বিতীয় দিনও আবার চেয়েছে, ওনাকে আর জিনিস দেয়নি। তো আঠারো তারিখ সকালবেলা সে এসে ইট দিয়ে ওনার মাথায় হঠাৎ আঘাত করে বসে। তার সাথে সাথেই উনি আহ, অসুস্থ হয়ে পড়েন, রক্তাক্ত জখমপ্রাপ্ত হয়ে পড়েন, ওনাকে জিবি হসপিটালে নিয়ে যাওয়া হয়। সন্ধ্যার সময় দিন উনি অপারেশন করেছিল, কিন্তু উনি রাত্রেবেলায় সন্ধ্যার পরটা দিয়ে উনি মারা গেছেন।
সু‌খেন দাসের বয়স কত?
আহ, সু‌খেন দাসের বয়স পঞ্চান্ন।
যা
অ্যাকচুয়ালি তাদের দুজনের বাড়ি এক জায়গাতেই, প্রতাপগড় ব্রিজের সাথেই বাড়ি, বাজারের পাশে, কাছাকাছি দুজনের বাড়ি।
যাকে আপনারা অ্যারেস্ট করেছেন ওনাকে জিজ্ঞাসা করেছেন কী কারণে, কেন?
না, এটাই উনি বলেছে আমার কাছে, আমার সাথে বকাবকি করেছে টাকা দেওয়ার জন্য, টাকা দিইনি, আমার কাছে টাকা ছিল না, তো এই জন্যই রাগে আমি মেরেছি। এখন পর্যন্ত এটুকু বলেছে, বাকি ইন্টারোগেশন চলছে, চার দিন পুলিশ রিমান্ড থাকবে, আর কোনো তথ্য আমরা পাই কিনা সেটা আমরা দেখব।
যাকে আটক করেছে ও কি কোনো নেশা আসক্ত রয়েছে?
না, এমনিতে লোকালি ইনফরমেশন যেটা আমরা পাচ্ছি, ও মাঝে মাঝে গাঁজা টাজা এমন কিছু সেবন করে, এটা একটা ইনফরমেশন লোকালি থেকে এসেছে।
ওর নামটা কি?
ওর নাম দীপঙ্কর সরকার, তেত্রিশ বছর বয়স, বাড়ি এখানে প্রতাপগড় ব্রিজের পাশেই, পাশাপাশি কাছাকাছি বাড়ি দুজনের।
বাড়ি? কি করে উনি?
উনি কিছু করে না, এমনিতে ঘোরাফেরা ঘোরাঘুরি করে।
ওকে।